ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে, ভুলো না কোনদিন যারা প্রাণ দিয়েছে বলিদান, ভুলো না।
দেশের সীমা পাহারা দিতে কত সোনার ছেলে রক্ত এই মাটিতে দিয়ে গেছে ঢেলে।
তোমার আমার সুখের জন্য হারিয়ে গেছে যারা, যাদের রক্তে লাল হয়ে।
ছিলেন না ওই গাড়িতে। মিস এবং মিসেস কেনেডি কিংসফোর্ডের বন্ধু স্ত্রী এবং কিংসফোর্ডের বন্ধু স্ত্রী এবং তার মেয়ে দুজনে যাচ্ছিল একটা, তার মেয়ে দুজনে যাচ্ছিল একটা গাড়িতে। সেই গাড়িটা মারার পরে ওরা তিনজনে মারা যায়। গাড়ির যে ঘোড়া চালাচ্ছিল সে এবং দুজন ভদ্রমহিলা, এবং ছুটতে যাচ্ছেই ভালোভাবেই। এখন আমি চাই যে এরকম হাজার হাজার লক্ষ লক্ষ।